রহস্যজনকভাবে একই পরিবারের এক কন্যা শিশু সহ তিনজনের মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের চক বাহাদুরপুর এলাকায়। মৃতের পরিবার এবং স্থানীয়দের অভিযোগ, বাড়িতে থাকা নলকূপের জল খাওয়ার পর নাকি অসুস্থ হয়ে যায় পরিবারের লোকেরা। নয় জনের মধ্যে বাকি ছয় জনের প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয় বলে জানা যায়।
ওই তোমার কে? দাদা
তারা সকলেই বর্তমানে সুস্থ অবস্থায় রয়েছে বাড়িতে বলে জানা যায়। বাকি তিনজনের দফায় দফায় মৃত্যুর ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতদের নাম বুলটি মণ্ডল বয়স পঁয়ত্রিশ, তার মেয়ে পিউ মণ্ডল বয়স দশ এবং শাশুড়ি পুষ্প মণ্ডল বয়স পঁয়ষট্টি।
এক হয়ে গেছে, এক সেকেন্ড। তাহলে আর কি বডি হয়েছে?
বৃহস্পতিবার রাতে বিষয়টি জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সংশ্লিষ্ট এলাকায়।
এদেরই এদেরই
একই পরিবারের তিনজনের মৃত্যুর বিষয়টি জানার পর বৈষ্ণবনগর থানার পুলিশ এবং সংশ্লিষ্ট ব্লক প্রশাসন মৃতদেহ বাড়িতে তদন্তে পৌঁছায়। যদিও এই মৃত্যুর কারণ সম্পর্কে বৈষ্ণবনগর থানার পুলিশ পরিষ্কার করে কিছু জানায়নি।
ওখানে ছিলাম না, শ্বশুর বাড়িতে ছিলাম।
কি শুনলেন?
আমি সকালে এসেছিলাম, যখন হসপিটালে নিয়ে আসে তখন এসে দেখছি যে ওই বৌদিটা মারা গেছে আর ভাতিজিটা চোখ খুলছে না, আর মাও কথা বলতে পারছে না।
মাংস দিয়ে ভাত খেয়ে ঘুমিয়েছে। তারপরে ঘুমানোর পর বলছে সাড়ে তিনটে চারটা নাগাদ বৌদির শরীর খারাপ। বৌদির শরীর খারাপ বলছে। আবার বড় বৌদি টিউবওয়েল থেকে জল নিয়ে এসে দিল, জল খেলো। সুস্থ যদি হয় ওই জলটা মানে আমার ভাতিজি খেয়েছিল, পিউ মণ্ডল খেয়েছিল, ওনার এঁঠো জল, আর ওনার এঁঠো জল আমার জেঠিমাও খেয়েছিল। তারপরে ওরা অসুস্থ অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়ার পর ওদেরকে বেদরাবাদ হসপিটাল নিয়ে যাওয়া যায়। ওখানে নিয়ে যাওয়ার পর ওরা বলছে যে এমার্জেন্সি পেশেন্ট এখানে রাখা যাবে না, তিনটাকে রেফারেন্স করলো সদরে। তো দাদা এখান থেকে না ই করে সদরে না নিয়ে এসে উনি গেছে নার্সিংহোমে। নার্সিংহোমে ওখানকার নার্সিংহোমে ডাক্তারবাবু দেখে বলে যে একটা মানে বল্টু মালা অলরেডি।
মানে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। খাওয়া দাওয়া করে ঘুমানোর পরে সকালে চারটার পরে সাড়ে চারটার দিকে বলছে যে আমার শরীর খুসখুস করছে, কুচকুচ করছে, হ্যাঁ, খালি চুলকেছে। এবার সবাই উঠে গেল। সবাই ওঠার পরে তোমার জল টল সবাই মানে দিলে, আর ওই তেল দিলে, আগে তেল টেল মাখলে। তো তেল মাখাইছে কিনা, তো পিঠে কয়েছে যে হ্যাঁ, পিঠ আর কেউ হাত দিচ্ছে না, খুবই ব্যথা, খুব ব্যথা। এই করে মানে সকাল হলো কিনা আমি ডাক্তার বাড়ি কিন্তু দাঁড়িয়ে নিয়ে চলে এলাম।